নমস্কার, AKB prime নিউজে সকলকে স্বাগত। সঙ্গে রয়েছে আমি তস্মিতা। চলে যাচ্ছি সংবাদে। বুধবার নয়াদিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে দেখা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এদিন মুখ্যমন্ত্রী সামাজিক মাধ্যমে লিখেছেন, প্রধানমন্ত্রীর দূরদর্শী নেতৃত্বে এবং বিকশিত ত্রিপুরা, বিকশিত ভারতের লক্ষ্য পূরণের জন্য ত্রিপুরায় বেশ কয়েকটি রূপান্তরমূলক উদ্যোগ গ্রহণ করা হয়েছে। মুখ্যমন্ত্রী সেই চলমান উন্নয়ন সম্পর্কে প্রধানমন্ত্রীকে অবহিত করেছেন। পাশাপাশি গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে প্রধানমন্ত্রীর সহায়তাও চেয়েছেন। আলোচনার বিষয়বস্তুগুলোর মধ্যে ছিল এনএফএসএ প্রকল্পের আওতায় ব্রু রিয়াং সম্প্রদায়ের অন্তর্ভুক্তি, পিডিএস এর আওতায় গমের বরাদ্দ বৃদ্ধি, ত্রিপুরায় রেলপথ দ্বিগুণ করা, আগরতলা থেকে গৌহাটি পর্যন্ত বন্দে ভারত ট্রেন চালু করা, বহিরাগত সাহায্যপ্রাপ্ত প্রকল্পের সর্বোচ্চ সীমা বৃদ্ধি, আগর বোর্ড এবং গবেষণা কেন্দ্র স্থাপন ও ঊনকোটি ঐতিহ্যবাহী স্থানের স্থায়ী উন্নয়ন ইত্যাদি। বুধবার ইন্দ্রনগর মহিলা আইটিআই এর কনফারেন্স হলে বিভিন্ন কারুশিল্পীদের প্রশিক্ষণ প্রকল্পে রাজ্য স্তরে শীর্ষস্থানীয়দের সংবর্ধনা জ্ঞাপন করা হয় এক অনুষ্ঠানের মাধ্যমে। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন শিল্প ও বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা। অনুষ্ঠানে শিল্পমন্ত্রী বলেন, রাজ্যে বেশ কয়েকটি আইটিআই রয়েছে। বিভিন্ন বিষয় প্রশিক্ষণের মধ্য দিয়ে ছেলে মেয়েদের দক্ষতা বৃদ্ধি করার মধ্য দিয়ে রাজ্যকে আত্মনির্ভর করে তোলাই সরকারের মূল লক্ষ্য। আত্মনির্ভর ভারত গড়ার লক্ষ্যে প্রধানমন্ত্রী দক্ষতা বৃদ্ধির উপর সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন। এই ধরনের সম্বর্ধনার মূল লক্ষ্যই হচ্ছে ছাত্রছাত্রীদের উৎসাহিত করা, যাতে আগামী দিনে তারা রাজ্যের ও পরিবারের মান উজ্জ্বল করতে পারে বলে তিনি জানান।
আমাদের ত্রিপুরা রাজ্যে বিভিন্ন আইটিআই রয়েছে। তো সর্বপ্রথম আমরা দেখেছি যে আমাদের ভারতবর্ষে 2022 সালে প্রথম আমাদের আইটিআই যে ছাত্রদের নিয়ে বিভিন্ন রাজ্যে, বিশেষ করে আমাদের মোদিজির নেতৃত্বে একটা সম্বর্ধনা প্রোগ্রাম করা হয়েছিল, যারা টপার হয়েছেন, যারা all India trade যে টেস্ট হয় সেই টেস্টে, তো সেই থেকে শুরু করে বিভিন্ন রাজ্যের পাশাপাশি আমাদের ত্রিপুরা রাজ্যেও এবার আমরা রাজ্য লেভেলের যারা টপার হয়েছে তাদেরকে আমরা সম্বর্ধনা অনুষ্ঠান আমরা আয়োজন করেছি। তার জন্য আপনারা জানেন যে 1275 জন ট্রেনিং নিয়েছে, যারা ট্রেনার রয়েছে তারা ট্রেনিং নিয়েছে 1-2 বছরে। তো তার থেকে 14 জনকে আমরা আজকে সম্বর্ধনা দেব। কেননা ওরাই আমাদের আগামী দিনের প্রজন্মের, তারাই ট্রেনিং করাবে, তারাই অনেক আমাদের বাচ্চাদেরকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ।
আসন্ন আলোর উৎসব দীপাবলিকে সামনে রেখে বাজি ফাটানোর সময়সীমা বেঁধে দিল দেশের সুপ্রিম কোর্ট। তবে ফাটানো যাবে কেবল সবুজ বাজি। গ্রিন ক্র্যাকার পোড়ানোর অনুমতি চেয়ে যে আর্জি জানানো হয়েছিল, বুধবার তাতেই সাড়া দিল শীর্ষ আদালত। এদিন প্রধান বিচারপতি বি আর গাভাই ও বিচারপতি কে বিনোদ চন্দ্রনের বেঞ্চ জানিয়ে দিল, কেবলমাত্র নির্দিষ্ট অঞ্চলেই সবুজ বাজি ফাটানো যাবে। বাজি ফাটানোর সময়সীমা সকাল 6টা থেকে 8টা এবং সন্ধে 8টা থেকে 10টা। যারাই এই নিয়ম লঙ্ঘন করবেন, তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে। এবছরের জুলাই দিল্লি পলিউশন কন্ট্রোল কমিটি ঘোষণা করে রাজধানী এলাকার মধ্যে সমস্ত ধরনের আতশবাজি তৈরি, মজুত, বিক্রি করা ও ফাটানো নিষেধ। এর 4 মাস আগেই সুপ্রিম কোর্টও আতশবাজিতে নিষেধাজ্ঞা জারি করে। দিল্লি এনসিআর এ গ্রিন ক্র্যাকারেও জারি হয়েছিল নিষেধাজ্ঞা। এখন নিচ্ছি বিজ্ঞাপনের জন্য ছোট্ট একটি বিরতি, সঙ্গে থাকুন।
North East Institute of Nursing Science Tripura রাজ্যে বিশ্বমানের পরিকাঠামোর সাথে ডিজিটাল ক্লাসরুম, নিজস্ব হসপিটাল ও দক্ষ ফ্যাকাল্টির দ্বারা BSc nursing, GNM nursing, ANM nursing course পরিচালিত করছে। রয়েছে ভারত সরকার ও ত্রিপুরা সরকারের নার্সিং কাউন্সিলিংয়ের বিশেষ অনুমোদন। এছাড়াও ইন ক্যাম্পাস রয়েছে উন্নত মানের hostel facility, laboratory, library, indoor sports zone, ওয়াইফাইয়ের সুবিধা। ছাত্রছাত্রীদের জন্য রয়েছে বাসের ফ্যাসিলিটি। তাই নার্সিং পড়তে এখন আর বহির্রাজ্যে নয়, নিজের রাজ্যে 100% প্লেসমেন্ট অ্যাসিস্ট্যান্সের সাথে নার্সিং পড়ার স্বপ্ন পূরণ করুন। ভর্তির জন্য আজই যোগাযোগ করুন North East Institute of Nursing Science, Agartala, Amtali bypass. Phone number 7085155609, 7005127202, 038123150006, 8257808056 অথবা ভিজিট করুন www.neins.ind.in, a unit of Devlok Hospital.
বিরতির পর ফিরে এলাম সংবাদে। বৃষ্টিতে বিপর্যস্ত নেমে এসেছে উত্তর আমেরিকার মেক্সিকোতে। বিরামহীন বৃষ্টির জেরে বন্যা ও ভূমিধসে গালফ কোস্ট ও দেশের মধ্যাঞ্চলের পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে। বৃষ্টিতে ভেসে গেছে রাস্তাঘাট, একাধিক অঞ্চলের সঙ্গে যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এখনো পর্যন্ত 64 জনের মৃত্যুর পাশাপাশি নিখোঁজ হন কমপক্ষে 65 জন। প্রশাসনের তরফে জানানো হয়েছে, এমনিতে মরশুমি বৃষ্টির জেরে নদীগুলো ফুলে ফেঁপেছিল। বর্ষা বিদায়ের ঠিক আগে গত সপ্তাহে নিম্নচাপের জেরে টানা বৃষ্টি হয়, যার জেরে গুরুতর হয়ে ওঠে পরিস্থিতি। মেক্সিকো প্রেসিডেন্ট ক্লাডিয়া শেইনবাউম বলেন, বৃষ্টি যে এতটা ভয়াবহ আকার নিতে পারে তা কেউই বুঝে উঠতে পারেননি। কমপক্ষে 1 লক্ষ ঘরবাড়ি ভেঙে গেছে, জলে ডুবে গেছে বেশিরভাগ অঞ্চল। ভারতের প্রাক্তন প্রয়াত রাষ্ট্রপতি ডক্টর এপিজে আব্দুল কালামের জন্মবার্ষিকীতে শ্রদ্ধাঞ্জলি অর্পণের মধ্য দিয়ে বুধবার বিশ্ব শিক্ষার্থী দিবস পালন করল আগরতলার একটি ইংরেজি মাধ্যম বিদ্যালয়। আগরতলা সুকান্ত একাডেমিতে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের বনমন্ত্রী অনিমেষ দেববর্মা, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার প্রমুখ। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী অনিমেষ দেববর্মা বলেন, সম্মিলিত জাতিপুঞ্জ এই দিনটিকে world students day হিসেবে ঘোষণা করেছে। তিনি বলেন, কোনো কিছুর আবিষ্কার করতে হলে অনেক ধনী ঘর থেকে আসতে হবে এমনটা নয়। আমাদের সামনে উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে ডক্টর এপিজে আব্দুল কালাম। তিনি মাঝির ঘর থেকে উঠে এসেছিলেন এবং মিসাইল প্রযুক্তি নিয়ে কাজ করেছিলেন, যার জন্য ভারত আজ এই জায়গায়। মন্ত্রী এদিন বলেন, আমাদের কাছে এখন এআই হচ্ছে চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ আমাদের মোকাবেলা করতে হবে। অনুষ্ঠানে বক্তব্য রাখেন মেয়র দীপক মজুমদারও।
যেটাকে শ্রীনাথ খুব সুন্দরভাবে বলেছেন, United Nation recognize this day as Students' Day, World Students' Day.
মন্ত্রী সুধাংশু দাসকে মন্ত্রিসভা থেকে বরখাস্ত করা উচিত। এক প্রতিক্রিয়ায় এমনটাই জানালেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। বুধবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, গতকাল একটি টিভি চ্যানেল ও পত্রিকায় মন্ত্রীর বক্তব্য প্রকাশিত হয়েছে। এই মন্ত্রী বাহাদুরের নাম হলো সুধাংশু দাস। 2 বছর হয়েছে মাত্র তিনি মন্ত্রী হয়েছেন। তার আগে 5 বছর তিনি বিধায়ক ছিলেন। ইতিমধ্যে এই মন্ত্রী সম্পর্কে তার বিধানসভা কেন্দ্রে ও সারা রাজ্যের মানুষের অসংখ্য অভিযোগ উঠেছে। বিধায়ক হওয়ার আগে তার পরিবার একটি বিপিএল কার্ডধারী পরিবার ছিল। তার মায়ের নাম সেই কার্ড। মাত্র 7 বছর সময়কালে তার বড় ভাই গত বছরের সর্বোচ্চ ট্যাক্স ক্লিয়ার তথা করদাতা বলে তিনি জানান।
হ্যাঁ, গতকাল একটা এই চ্যানেলে এবং পত্রিকায় তার বক্তব্য প্রকাশিত হয়েছে। এই মন্ত্রী বাহাদুরের নাম হলো শ্রীযুক্ত সুধাংশু দাস। গত 2 বছর মাত্র তিনি মন্ত্রী হয়েছেন, তার আগে 5 বছর তিনি বিধায়ক ছিলেন। এবং ইতিমধ্যেই এই মন্ত্রী মহোদয় সম্পর্কে তার বিধানসভা কেন্দ্রের এবং সারা ত্রিপুরা রাজ্যের মানুষের অসংখ্য অভিযোগ যে বিধায়ক হওয়ার আগে তার পরিবার একটা বিপিএল কার্ডধারী পরিবার ছিলেন, তার মার নামে সেই কার্ড। মাত্র এই 7 বছর সময়কালে তার বড় ভাই তিনি এখন সারা ত্রিপুরা রাজ্যের গেল বছরের সর্বোচ্চ ট্যাক্স পেয়ার, করদাতা। এবং এই মন্ত্রী বাহাদুর সামগ্রিকভাবে তাদের পরিবারেরও যে বৈভব, অর্থ সম্পত্তি, এটা যে পরিমাপযোগ্য নয়। এবং তার সম্পর্কে ইতিমধ্যেই বিধানসভার ভেতরে বাইরে বিভিন্ন পত্রপত্রিকায় জনমুখে এরকম অভিযোগগুলি উঠছে। আর তিনি নাকি গত পরশুদিন একটা ওয়েব পোর্টালের সাথে ইন্টারভিউ দিতে গিয়ে বলেছেন, হ্যাঁ, কন্ট্রাক্টর আমাদেরকে টাকা দেন, এটাই আমাদের সোর্স।
এবার ইস্যু আরএসএস। আরএসএস শাখা চলাকালীন ও তারপরে আরএসএস নেতাদের মাধ্যমে বারবার যৌন হয়রানির শিকার হয়ে কেরলের আনন্দ আজি নামে একজন তরুণ সফটওয়্যার ইঞ্জিনিয়ার তার জীবন দিতে বাধ্য হন। ওই ঘটনার প্রতিবাদে ও সুষ্ঠু বিচারের দাবিতে এবার সরব হয়েছে যুব কংগ্রেস। বুধবার কংগ্রেস ভবন থেকে মিছিল করে প্যারাডাইস চৌমুহনী সিটি সেন্টারের সামনে এসে বিক্ষোভ প্রদর্শন করেন নেতৃত্বরা। পরবর্তী সময়ে রাস্তা অবরোধ করে কুশপুত্তলিকা পুড়িয়ে বিক্ষোভ দেখান নেতৃত্বরা। বিক্ষোভ মিছিলকে ঘিরে পুলিশের সাথে আন্দোলনকারীদের ধস্তাধস্তি হয়। পরবর্তীতে তাদেরকে গ্রেপ্তার করে এডিনগর পুলিশ লাইন মাঠে নিয়ে যাওয়া হয়। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে যুব কংগ্রেসের সভাপতি নীলকমল সাহা বলেন, কেরলের এক আইটি পেশাদার আনন্দ আত্মঘাতী হন। আত্মঘাতীর আগে সোশ্যাল মিডিয়ায় তিনি একাধিক আরএসএস সদস্যের দ্বারা শারীরিক নির্যাতনের অভিযোগ করে শেষ পোস্ট দেন। বিভিন্ন মানসিক অসুস্থতায় ভুগছিল সে। অবশেষে তা সহ্য করতে না পেরে তিনি নিজের জীবন দেন। আত্মহত্যার আগে এক যুবক আরএসএস সম্পর্কে এই অত্যন্ত গুরুতর বিষয়গুলো লিখেছিলেন। এই পুরো বিষয়টি তদন্ত করা উচিত।
আনন্দ আজি কেরালার একটা সফটওয়্যার ইঞ্জিনিয়ার ছিল। সে কিছুদিন আগে সুইসাইড করেছে এবং সুইসাইড করার আগে সে তার লাস্ট ইনস্টাগ্রামের পোস্ট দিয়ে গেছে যে সে যখন এই আরএসএস এর শাখাগুলোতে ছিল, সেই শাখাগুলোর মধ্যে তার সঙ্গে একবার না, দুইবার না, তিনবার না, বারংবার তাকে রেপ করা হয়েছে। এত নোংরা এবং ঘৃণ্যতম কাজের নিন্দা ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস জানায়। এবং খালি এই দেশের এই একটা ঘটনা না, আরএসএস আমাদের রাজ্যেও নোংরা কাজে লিপ্ত। আপনারা জানেন, 2018-তে মোহনপুরে এই আরএসএস এর দ্বারা একটা জলজ্যান্ত যুবতীকে আগুন লাগিয়ে মেরে ফেলেছিল। এই ফ্যাসিস্ট, এই মনুবাদী মানবিকতার মনুবাদী সংঘের বিরোধিতা ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস আজকে করছে। এবং আমরা এটাই দাবি করি যে অতি সত্বর যাতে এই দেশ এবং এই রাজ্যের থেকে এই নোংরা সংঘ যে ছেলেদেরকেও রেপ করছে আজকের দিনে।
বোধজংনগর এলাকায় মিনতি সরকার নামে এক মহিলাকে মেরে গলায় ফাঁস লাগিয়ে জঙ্গলে ফেলে রাখা হয় বলে অভিযোগ। তারই প্রতিবাদে সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি জিরানিয়া মহকুমা কমিটির উদ্যোগে বুধবার আগরতলার পুলিশ হেডকোয়ার্টারে পশ্চিম ত্রিপুরা পুলিশ সুপারের নিকট ডেপুটেশন প্রদান করা হয়। তাদের বক্তব্য, শ্রমজীবী এই মহিলাকে ডেকে নিয়ে যাওয়ার পর তার মৃতদেহ ঝুলন্ত অবস্থায় উদ্ধার করা হয়। তাদের বক্তব্য, কালীটিলা এলাকাবাসীর বক্তব্য, এই মহিলাকে মেরে ঝুলিয়ে রাখা হয়েছে। এই ঘটনার সঠিক তদন্ত করে পুলিশ যাতে অভিযুক্তকে কঠোর শাস্তি দেয়, এই দাবি এদিন জানায় এরা।
আজকে আমরা এখানে আসলাম যে গত 11 তারিখে বোধজংনগর থানা এলাকার আর কে নগরে একজন মহিলা, শ্রমজীবী মহিলা, বিশাখা সরকার নামে এই মহিলা, এক লক্ষ্মী বিশ্বাস নামে এক মহিলা ডেকে নিয়ে যায়। ডেকে নিয়ে যাওয়ার পর আর হদিশ পাওয়া যায় না মহিলা। 4 দিন পর মহিলার মৃতদেহ কালকে বিকেলবেলা পাওয়া গেছে ঝুলন্ত অবস্থায়। লক্ষ্মী বিশ্বাস যিনি ডেকে নিয়ে গেছিলেন, ওনার বাড়ির পাশের একটা জঙ্গলে, কালীটিলার একটা জঙ্গলে ওনার ওই বিশাখা সরকারের মৃতদেহ ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। এখন এলাকাবাসী মনে করছেন যে লক্ষ্মী বিশ্বাস বিশাখা সরকারকে ডেকে নিয়ে গিয়ে ওকে ভীষণ মারধর করে এবং পরে আর খোঁজ পাওয়া যায় না। এই জন্য এলাকাবাসী মনে করছেন যে এই মহিলাকে মেরে ঝুলিয়ে দেওয়া হয়েছে। এখন আমরা সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি, এখানে জিরানিয়া মহকুমা কমিটির নারীরাই আছেন ম্যাক্সিমাম। তো আমরা ভাবছি যে, আমরা মনে করি যে এই ধরনের ঘটনা, মহিলার মৃতদেহ পাওয়া যায়, শ্রমজীবী মহিলা, অভাবী মহিলা, এই মহিলার মৃতদেহ পাওয়া গেল, ডেকে নিয়ে হত্যা করা হলো আমরা মনে করছি বা মানুষ মনে করছেন, তার একটা প্রতিকার চাই। আমরা এসপি সাহেবের কাছে আমরা এই প্রতিকার চেয়ে আমরা ডেপুটেশন দিতে এসেছি যে ওনারা যেন বিচার সাপেক্ষে সঠিক তদন্ত করে কঠোর এবং দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করেন।
গত 15ই আগস্ট কমলিকা দাস নামে জনৈকা একজন পশ্চিম থানায় একটি অভিযোগ দায়ের করে যে জলিল মিয়া নামে রাজনগরের এক ব্যক্তি যে নিজেকে সুজিত দাস বলে পরিচয় দিয়ে তাকে বিয়ে করবে বলে তার বাড়িতে নিয়ে যায়। সেখানে গিয়ে কমলিকা দাস দেখতে পায় জলিল মিয়া পরিচয় গোপন করে তার সঙ্গে প্রতারণা করেছে। অভিযোগ, তিনি সেখান থেকে চলে আসতে চাইলে ওনাকে তিনি 3 দিন বাড়িতে বেঁধে রেখে দেয়। জলিল মিয়ার বাবাকে আটক করে পরবর্তীতে কোনো রকম ভাবে মুক্ত হয়ে পশ্চিম থানায় এসে অভিযোগ দায়ের করেন তিনি। পুলিশ তদন্তে জলিল মিয়ার বাবাকে আটক করে। পরবর্তীতে তল্লাশি চালিয়ে জলিল মিয়াকে আটক করতে সক্ষম হয় পুলিশ। বুধবার পশ্চিম থানায় এই বিষয়ে বিস্তারিত জানান সদর এসডিপিও দেবপ্রসাদ রায়। তিনি জানান, বুধবার অভিযুক্তকে আদালতে সোপর্দ করা হয়।
8/2025 ইংরেজিতে একজন ট্রান্সজেন্ডার, ওনার নাম হচ্ছে কমলিকা দাস, উনি পশ্চিম থানাতে একটা সুনির্দিষ্ট লিখিত অভিযোগ করেন যে ওনাকে ফুসলিয়ে ভুল বুঝিয়ে পরিচয় গোপন করে একজন লোক যার নাম হচ্ছে সুজিত দাস, সে নিজেকে সুজিত দাস বলে পরিচয় দেয়। সে তাকে বিভিন্ন প্রলোভন দিয়ে এবং বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দিয়ে তাকে বিবাহ করবে বলে ওনাকে বাড়িতে নিয়ে যায়। কমলিকা দাসকে বাড়িতে নিয়ে যাওয়ার পর কমলিকা দাস বুঝতে পারে যে অ্যাকচুয়ালি ওর নাম হয়েছে জলিল মিয়া। তো সঙ্গে সঙ্গে উনি প্রতিবাদ করেন যে না, এই ধরনের সম্পর্ক তো আমি মেনে নেব না। কিন্তু তারপরেও ওনাকে 3 দিন ওদের বাড়িতে বেঁধে রেখে নানানভাবে শারীরিক মানসিক নির্যাতন ওর উপর করা হয়েছে। পরবর্তী সময় উনি ওখান থেকে কোনোভাবে ছুটে হসপিটালে ভর্তি হন এবং তিনি অনেকদিন হসপিটালেও ছিলেন। এবং ওই সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে ইনভেস্টিগেটিং অফিসার মিতা দত্ত এই কেসে প্রথম কলিল মিয়াকে অ্যারেস্ট করে, মানে জলিলের বাবাকে অ্যারেস্ট করার পর অনেক জিজ্ঞাসাবাদ করার পর পরবর্তী সময়ে তার মূল আসামি যে ছিল জলিল মিয়া, ওকেও গতকালকে অ্যারেস্ট করতে সক্ষম হয়। এবং এই কেসে আমাদের কাছে অনেক তথ্য প্রমাণ আমরা যেগুলি পেয়েছি, তাতে আমাদের ইনভেস্টিগেটিং অফিসার যে আছেন মিতা দত্ত, উনি ওনার সঠিক তদন্তের মাধ্যমে তদন্ত কার্যটি করে এসেছেন। আমাদের দৃঢ় বিশ্বাস এই কেসে কনভিকশন হবে এবং আজকে তাকে আমরা আদালতে প্রেরণ করছি।
জেলা শাসকের নিকট প্রতিনিধি সুলভ ডেপুটেশন প্রদান করল ত্রিপুরা প্রদেশ কংগ্রেস। বুধবার কদমতলা কুর্তি ব্লক কংগ্রেসের তরফে জেলা শাসক চাঁদনী চন্দ্রনের নিকট এক স্মারকলিপি প্রদান করা হয়। কংগ্রেস নেতা আব্দুল বাছিত চৌধুরী অভিযোগ করে বলেন, সিপিআইএম পরিচালিত কলাগাঙের পার পঞ্চায়েতে কয়েক মাস ধরে সরকারি কাজকর্ম পুরোপুরি বন্ধ। গ্রামের সাধারণ মানুষ দপ্তরের দরজায় ঘুরেও প্রয়োজনীয় নথি পাচ্ছেন না। তিনি স্পষ্ট জানিয়ে দেন, যদি অতি দ্রুত কলাগাঙের পার পঞ্চায়েতের সরকারি কাজকর্ম পুনরায় শুরু না হয়, তবে কদমতলা ব্লক কংগ্রেস গণতান্ত্রিক পদ্ধতিতে 8 নম্বর আসাম আগরতলা জাতীয় সড়ক অবরোধ করতে বাধ্য হবে।
কদমতলা আরডি ব্লকের অন্তর্গত কালাগাঙ্গের পাড় একটি গ্রাম পঞ্চায়েত আজকে দীর্ঘ কয়েক মাস অতিবাহিত হতে চলছে, সমস্ত উন্নয়নমূলক কাজ বন্ধ, প্রশাসনিক কাজ বন্ধ। এই গ্রাম পঞ্চায়েতটা সিপিএম পরিচালিত। সিপিএমের বক্তব্য হচ্ছে, হ্যাঁ, তাদের প্রধান উপপ্রধান নাকি তাদের গেজেট নোটিফিকেশন জারি হচ্ছে না, তার জন্য কাজ বন্ধ। আমাদের বক্তব্য হলো, হ্যাঁ, প্রশাসনিক কাজ তো বন্ধ হতে পারে না, মানুষের উন্নয়নমূলক কাজ তো বন্ধ হতে পারে না। এই পূজার সময়ও মানুষ কোনো ধরনের রেগার কাজ পায়নি, কোনো ধরনের পূজার কাজ পায়নি। এই অচল অবস্থার প্রতিবাদে আমরা ডিএমের সঙ্গে দেখা করে আজকে একটা প্রতিলিপি দিয়েছি। আমরা একটা সময় বেঁধে দিয়েছি, যদি দীপাবলির পরে যদি এই কালাগাঙ্গের পাড়ের উন্নয়নমূলক কাজ শুরু না হয়, আমরা একেবারে স্পষ্ট ভাষায় আমাদের প্রতিলিপিতে আমরা দিয়েছি, আমরা আসাম আগরতলা রাস্তা অবরোধে আমরা যেতে বাধ্য হব।
আবারও নিচ্ছি বিজ্ঞাপনের জন্য ছোট্ট একটি বিরতি, সঙ্গে থাকুন।
বলবেন আপনারা, শুনবো এবং শোনাবো আমরা। চোখ রাখুন একেবি টিভির পর্দায়।
বিরতির পর স্বাগত সংবাদে। বিয়ে হয়েছে মাত্র কয়েক বছর, ছোট্ট একটি শিশু আছে। লেখাপড়া করে নিজেকে তৈরি করছিলেন একটি সরকারি চাকরির জন্য, কিন্তু এই পরিস্থিতিতে মৃতদেহ উদ্ধার। উদয়পুর খিলপাড়ার এই চাঞ্চল্যকর ঘটনা, খুনের অভিযোগ মৃতার বাবার, সন্দেহবশত আটক স্বামী।
বুধবার উদয়পুর মহকুমা পুলিশ আধিকারিকের কাছে খবর আসে, মন্দিরনগরী উদয়পুর মহকুমায় খিলপাড়া আমতলী এলাকায় এক গৃহবধূর রহস্যজনক মৃত্যু হয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় মহকুমা পুলিশ আধিকারিক দেবাঞ্জলি রায় সহ পুলিশের একটি টিম। পুলিশ গিয়ে দেখেন একটি মহিলার মৃতদেহ পড়ে রয়েছে। পুলিশ আধিকারিক দেবাঞ্জলি রায় জানান, আজ থেকে 3.5 বছর আগে খিলপাড়া আমতলী এলাকায় যুবক হাসান চৌধুরীর সঙ্গে সামাজিকভাবে বিয়ে হয় উদয়পুর মহারানী এলাকার শাকিন মিয়ার মেয়ে শাবনুর বেগমের। 2.5 বছরের একটি সন্তানও রয়েছে তাদের। বিয়ের পর মাঝে মধ্যে স্বামী ও স্ত্রীর মধ্যে ঝামেলা হতো। বুধবার সকালে একটি দড়িতে ফাঁস দিয়েছে বলে জানান মৃতার স্বামী হাসান চৌধুরী। এদিকে মেয়ের বাবা সাকিন মিয়া জানান, মেয়ের বিয়ের সময় সাধ্যমতো সবকিছু দিয়েছেন। ইতিমধ্যে মেয়েকে বিএড পড়িয়েছেন এবং চাকরির সন্ধান করছেন। মেয়ের জামাই নেশাগ্রস্ত থাকতো বলে জানায়। বালিশ চাপা দিয়ে তার মেয়েকে মারা হয়েছে বলে খুনের অভিযোগ এনেছে মৃতার বাবা।
একটু আগের থেকে তারা সংসারের মধ্যে একটু টক ঝোঁক, একটু ড্রাগস টুকস খাইতো। কিছুদিন আগেও কোয়ারেন্টাইন থেকে আনছে, ইয়া টিয়া ভাঙ্গা গেছে গা, ভাঙ্গা টাঙ্গা বাড়ি গেছে। অশান্তি করে কালকে রাত্রেও ফোন করছে, কথাবার্তা কইছি। সকালে 7টার সময় আমরা ফোন করছে, 6:30 বাজে ফোন করছে, আপনার মেয়ে, হ্যাঁ শাশুড়ি ফোন করছে, আপনার মেয়ে কি অবস্থা করছে আইয়া চাইয়া যান। আইলাম, আইয়া দিয়ে এই অবস্থা। তারা কইছে ফাঁসি দিয়া তা মারছে, ফাঁসি দিলে তো রশিও পাইছি না, কিচ্ছু পাওয়া গেছে না হেন। ওষুধ খাইলে তো মুখে থাকলো হইলে, কিচ্ছুই নেই। তাহলে কি বোঝা, ছায়া টায়া প্রস্রাব করে ভরে রাখছে। আমার অভিযোগ বালিশ চাপা দিয়ে মারা গেছে, মারছে।
পুলিশ স্বামী হাসান চৌধুরীকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে যায়। বর্তমানে শাবনূর বেগমকে গোমতী জেলার জেলা হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। ময়নাতদন্তের পর জানা যাবে মৃত্যুর রহস্য। এদিকে শাবনূরের মৃত্যুতে এলাকায় দেখা দিয়েছে চাঞ্চল্য। এই প্রসঙ্গে ঘটনাস্থল থেকে কর্তব্যরত পুলিশ আধিকারিক সংবাদ মাধ্যমে অবগত করেন। তিনি জানান, ঘটনার তদন্ত করছে পুলিশ।
আজকে সকাল প্রায় 7টার দিকে আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে খিলপাড়া আমতলার মধ্যে একজন মহিলার হ্যাঙ্গিং বডি পাওয়া গেছে। মহিলার নাম শাবনূর বেগম, 26 বছর বয়স এবং হাজব্যান্ডের নাম হাসান চৌধুরী। তাদের বিয়ের প্রায় 3-4 বছরের মধ্যেই মহিলা আজকে আত্মহত্যা করলো। আর ওদের 2.5 থেকে 3 বছরের একটা বাচ্চা আছে। এখন আমরা মোবাইল ফরেন্সিক টিমকে বলেছি অ্যাটেন্ড করতে, তো অ্যাকর্ডিংলি যেটা হয় এটা আগে জানা যাবে।
তার মধ্যে কি হাজব্যান্ডকে কি কোনো অ্যারেস্ট টেরেস্ট করা হয়েছে আপনাদের?
হাজব্যান্ডকে এখন আমরা অ্যারেস্ট করিনি, কিন্তু ডিটেইন করা হয়েছে, কাস্টাডিতে নিয়েছি।
সন্দেহ কেমন হয়েছে? এটা কি মার্ডার না নিজে ফাঁস?
না, মার্ডার বা এরকম কোনো কিছু এখন পর্যন্ত কাজ সামনে আসেনি। এমন কোনো যদি ফাউল প্লে থাকে, প্রথম ইনভেস্টিগেশন হবে, ইনভেস্টিগেশনে যদি এরকম কোনো কিছু পাওয়া যায় অ্যাকর্ডিংলি ইয়ে করা হবে। এখন পর্যন্ত যেটা সামনে এসছে যে মহিলা আজকে হ্যাঙ্গিং বডি পাওয়া গেছে, আর আমরা বডি চেক করেছি। এখানের মধ্যে প্রিমা ফেসি আমরা যেটা পেয়েছি যে লিগেচার মার্ক আছে ওনার গলার মধ্যে।
Bureau report, AKBtv।
খোয়াইয়ের চাম্পাহাওর থানার অন্তর্গত বগাবিল এলাকায় বাংলাদেশি চোর সন্দেহে তিন ব্যক্তিকে পিটিয়ে খুন করল ক্ষুব্ধ জনতা। ঘটনাটি ঘটে বুধবার খোয়াই চাম্পাহাওর থানার অন্তর্গত বিদ্যবিল ভারত বাংলা সীমান্ত এলাকায়। জানা গেছে, ক্ষোভে তিন বাংলাদেশি চোরকে পিটিয়ে খুন করে জনতা। খোয়াইয়ের বিদ্যাবিল ভারত বাংলা সীমান্তে গরু চুরি করতে এসে ব্যর্থ হওয়ায় এলোপাথারি কোপাতে শুরু করে তিন বাংলাদেশি চোর। পরবর্তীতে ক্ষুব্ধ জনতা পিটিয়ে খুন করে তিন বাংলাদেশি চোরকে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় চাম্পাহাওর থানার পুলিশ। এই ঘটনায় উত্তপ্ত পরিস্থিতি। একটি মামলা হাতে নিয়ে ঘটনার তদন্ত করছে পুলিশ।
হুক লাইনের বলি হলো এক মহিলা, মৃতার নাম অঞ্জলি সরকার। ঘটনাটি ঘটে বুধবার সকালে বিশালগড় নোয়াপাড়ায়। জানা যায়, ইন্ডিয়া গিনেস বুক রেকর্ডধারী তান্ত্রিক গোপাল সরকার তেবাড়িয়া এলাকায় একটি মহাশ্মশান ঘাটে অঞ্জলি সরকার নামে এক মহিলার বাড়ির উপর দিয়ে বিদ্যুতের হুক লাইন টেনে ওনার শ্মশান ঘাটে নিয়ে যায়। তান্ত্রিকের নামে গোপাল সরকার প্রতিনিয়ত গাঁজার ও নেশার আড্ডা বসায় প্রতিদিন সন্ধ্যায় মহাশ্মশান ঘাটে। এলাকাবাসী বারবার বলা সত্ত্বেও গোপাল সরকার সেই বিদ্যুতের হুকলাইন খুলছেন না। বুধবার সকালে আচমকা অঞ্জলি সরকারের বাড়িতে গোপাল সরকারের লাগানো সেই বিদ্যুতের হুকলাইন ছিঁড়ে পড়ে। তখন বিদ্যুতের হুকলাইনের সংস্পর্শে আসায় মৃত্যু হয় ওই মহিলার। ঘটনার পর পরিবারের লোকজনেরা তাকে উদ্ধার করে দ্রুত বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায়। সেখানে নিয়ে যাওয়ার পর চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য চোখ রাখুন একেবি টিভির পর্দায়। নমস্কার।